তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো? যত দিতে চাও যাতনা দিয়ে যাও, তবুও তোমায় ভালোবাসবো। তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো? ভালো লাগে তাই ভালোবাসি, বিনিময়ে দিয়েছিলে একটু হাসি। ভালো লাগে তাই ভালোবাসি, বিনিময়ে দিয়েছিলে একটু হাসি। ভাবিনি তো কোনো দিন কিছু চাইব, ভাবিনি তো কোনো দিন কিছু চাইব, তবুও তোমায় ভালোবাসবো। তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো? চিরদিন রব পাশে ছিল মোর কামনা, চলে যাবে ভেবে কভু করিনি তো ভাবনা। চিরদিন রব পাশে ছিল মোর কামনা, চলে যাবে ভেবে কভু করিনি তো ভাবনা। ভালোবাসাতে হয় অপরাধ, তাই নিয়ে কেন তবু এই প্রতিবাদ? ভালোবাসাতে হয় অপরাধ, তাই নিয়ে কেন তবু এই প্রতিবাদ? দাও যদি অপবাদ নীরবে সইব, দাও যদি অপবাদ নীরবে সইব, তবুও তোমায় ভালোবাসবো। তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো? যত দিতে চাও যাতনা দিয়ে যাও, তবুও তোমায় ভালোবাসবো।